প্রফেশনাল অটোমেশনের কাজ শেখায়, আপনি অবশ্যই সেই সমস্ত প্রতিষ্ঠানকে নির্বাচন করবেন। Siemens, Yaskawa, Fuji, Mitsubishi, ABB, Delta এই সমস্ত ব্র্যান্ডের ভিএফডি দিয়ে আপনাকে কাজ শিখাবে, নাকি ফ্যাক্টরির ফেলে দেওয়া 15 বছর 20 বছর পুরনো চাইনিজ নাম না জানা অপ্রয়োজনীয় পরিত্যক্ত ব্র্যান্ডের উপর কাজ শিখাবে? এই লোগো পিএলসি সিমেন্স কোম্পানি 20 বছর আগে প্রোডাকশন বন্ধ করে দিয়েছে এবং 10 বছর আগে দেশের ইন্ডাস্ট্রিতে এটার ব্যবহারই বন্ধ হয়ে গিয়েছে। আমাদের এই সার্টিফিকেটে কিউআর কোড আছে, যা দেশে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি ভেরিফাই করতে পারবেন এবং এই সার্টিফিকেট সরকারি বা বেসরকারি যে কোনো ভিসা অফিসে দেশের বাইরে যে কোনো জায়গায় এটি অ্যাপ্রুভ। Diploma Industrial Attachment করতে চাচ্ছেন, কিন্তু এত এত প্রতিষ্ঠান আপনাদের পলিটেকনিকে গিয়েছে, আবার ভিজিট করে চকচকে প্রতিষ্ঠানের ঝলমলে সেট আপ দেখেও আপনাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কোর্স ফি যখন জিজ্ঞাসা করছেন চাচ্ছে 15,000, 20,000, 25,000। তাহলে আসলে কিসের উপর ভিত্তি করে প্রতিষ্ঠান নির্বাচন করবেন? সুন্দর করে চ্যানেলে সাজিয়ে রাখা নষ্ট মালামালের সেট আপ কিংবা প্রতিষ্ঠানের পরিচালকদের চাপাবাজির কথায় বিশ্বাস না করে আপনারা দেখুন রানিং শিক্ষার্থী প্রতিষ্ঠানে কয়জন আছে। যেই প্রতিষ্ঠান সারা বছর বিএসসি ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, বিদেশগামী শিক্ষার্থীদের প্রফেশনাল অটোমেশনের কাজ শেখায়, আপনি অবশ্যই সেই সমস্ত প্রতিষ্ঠানকে নির্বাচন করবেন 3 মাসের Diploma Industrial Attachment কারিকুলাম সম্পূর্ণ করার জন্য। প্রফেশনাল অটোমেশন মানে শুধুই হাউস ওয়ারিং বা মোটর কন্ট্রোলিং নয়, এর মধ্যে পিএলসি, ভিএফডি, এইচএমআই আরও যাবতীয় অ্যাডভান্স কমিউনিকেশন সব কিছুই পড়ে। তো অনেকেই বলবে যে ওই প্রতিষ্ঠান 5,000 টাকায় ভিএফডি শিখায়, আমরা 2,000 টাকায় শিখিয়ে দিব। তো আপনাদের মাথায় রাখতে হবে যে 5,000 বা 15,000 টাকার প্রতিষ্ঠানের সাথে 2,000, 3,000, 4,000 টাকার প্রতিষ্ঠানের পার্থক্যগুলো কোথায়? তারা কি ফ্যাক্টরিতে রানিং বা চলমান যে সমস্ত ব্র্যান্ড যেমন Siemens, Yaskawa, Fuji, Mitsubishi, ABB, Delta এই সমস্ত ব্র্যান্ডের ভিএফডি দিয়ে আপনাকে কাজ শিখাবে, নাকি ফ্যাক্টরির ফেলে দেওয়া 15 বছর 20 বছর পুরনো চাইনিজ নাম না জানা অপ্রয়োজনীয় পরিত্যক্ত ব্র্যান্ডের উপর কাজ শিখাবে? কিছু কিছু ভিএফডির দাম 50,000 টাকা, আবার কিছু কিছু ভিএফডির দাম 500 থেকে 1,000 টাকা। তো যদি আপনি এই ধরনের 500-1000 টাকা দামের পরিত্যক্ত ভিএফডির কাজ শিখেন যেগুলো ইন্ডাস্ট্রিতে চলেই না, অবশ্যই সেই সমস্ত প্রতিষ্ঠান তো আপনার কাছ থেকে 2,000 3,000 টাকা ফি নিবেই। কিন্তু যেই সমস্ত প্রতিষ্ঠান ব্র্যান্ডেড ভিএফডি যেমন Siemens, Yaskawa, ABB, Delta, LS, Shihlin এই সমস্ত ব্র্যান্ডেড ভিএফডি দিয়ে কাজ শেখায়, যেগুলো ইন্ডাস্ট্রিতে রানিং বা চলমান ভিএফডি, সেই সমস্ত প্রতিষ্ঠানে অবশ্যই কাজ শিখতে হলে কিছু টাকা আপনার বেশি খরচ করতে হবেই। আমাদের কাছে আসুন, আমরা মাত্র 2 থেকে 3,000 টাকায় আপনাকে পিএলসি এক্সপার্ট করে দেব। তারা আপনাকে কোন পিএলসির উপর কাজ শিখিয়ে এক্সপার্ট করছে সেটা কি আপনারা জানছেন? অনেক প্রতিষ্ঠান এখনো সিমেন্স লোগো পিএলসি দিয়ে আপনাদের কাজ শেখানো শুরু করে। এই লোগো পিএলসি সিমেন্স কোম্পানি 20 বছর আগে প্রোডাকশন বন্ধ করে দিয়েছে এবং 10 বছর আগে দেশের ইন্ডাস্ট্রিতে এটার ব্যবহারই বন্ধ হয়ে গিয়েছে। তাহলে এমন কোনো পিএলসি দিয়ে আপনারা কেন কাজ শিখবেন যেটার কোনো প্র্যাকটিক্যাল ব্যবহার বা বাস্তব ব্যবহার ইন্ডাস্ট্রিতেই নেই? আমরা আপনাকে সিমেন্স S7 200 smart, যেটি প্রোফিনেট কমিউনিকেশন সাপোর্ট করে, তারপর S7 1200 এবং অন্যান্য ব্র্যান্ডের মধ্যে ওমরন, LS, Mitsubishi, delta এই সমস্ত ব্র্যান্ডের নামি দামি এবং লেটেস্ট সিরিজ দিয়ে আপনাকে কাজ শিখাবো, যাতে করে আপনি ইন্ডাস্ট্রিতে গিয়ে এই সমস্ত পিএলসি পান এবং ইন্ডাস্ট্রি রেডি হয়ে আমাদের এখান থেকে বের হন। তো যারা এই ধরনের প্রফেশনাল লেভেলের কাজ শিখতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে এখান থেকে বের হয়ে ইন্ডাস্ট্রিতে গিয়ে আপনারা সার্ভিস দিবেন, সাপোর্ট দিবেন, আমি তাদের সকলকে অনুরোধ করব প্রতিষ্ঠানের পরিচালকদের চাপাবাজি কথায় নয়, সস্তা কোনো প্রতিষ্ঠান দেখে নয়, প্রতিষ্ঠানের চাকচিক্যময় ল্যাব সেট দেখে নয়, রানিং শিক্ষার্থী কয়জন আছে, তারা সেই সমস্ত সেট ব্যবহার করতে পারছে কিনা, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট, আলাদা আলাদা কেবল বা আলাদা আলাদা পিএলসি সেট নিশ্চিত করা হচ্ছে কিনা, এই সমস্ত বিষয় দেখে আপনি অ্যাটাচমেন্টের জন্য প্রতিষ্ঠান নির্বাচন করবেন। এতে করে আপনি প্রতারিত হবেন না এবং আপনার 3 মাস সময় আপনি যথাযথভাবে সঠিক জায়গায় ব্যয় করতে পারবেন। আমরা শুধু 3 মাসের জন্য ঘুম থেকে উঠি না, আমাদের এই সার্টিফিকেটে কিউআর কোড আছে যা দেশে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি ভেরিফাই করতে পারবেন এবং এই সার্টিফিকেট সরকারি বা বেসরকারি যে কোনো ভিসা অফিসে দেশের বাইরে যে কোনো জায়গায় এটি অ্যাপ্রুভড। এবং যদি এই সার্টিফিকেট নিয়ে কেউ ভেরিফিকেশনে আসে, আমাদের এইচআর টিম বা আমাদের অফিস টিম সবসময় আপনাকে সাপোর্ট দিবে একটি সফল ভেরিফিকেশনের জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।